বারো পিস তেত্রিশ টাকা পাতা, বিক্রি উঠবো ষাট টাকা, সালে আচার
দোকানে দেবো পঁচাত্তর আশি টাকা, দোকানদার বিক্রি করবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। টাকা চাটনি, হ্যাঁ আটচল্লিশ পিস।
নতুন এলো, হ্যাঁ।
তবে এই যে প্রাণের ছিয়ানব্বই ললি দেড়শো পিস থাকে, বিক্রি উঠবো তিনশো টাকা, কিনা পরে হলো মাত্র একশো বারো টাকা পঞ্চাশ পয়সা। পঞ্চাশ পিস বিক্রি উঠবো আড়াইশো টাকা, কিনা হলো মাত্র একশো দশ টাকা। এটা হলো গোল স্টিক বাত্তি ললি, এটা হলো দুই টাকা চকো চকো ডেয়ারি মিল্ক। এই যে বেবি কাপ, আইস ললি, লিচু এগুলো আছে, হিউজ পরিমাণ চলতেছে। তার সন্দেশ ইনো আছে, এটা হলো আদিবা সন্দেশ। গিফট বক্স হলো চল্লিশ পিস, এগুলো হলো তিরিশ পিস, বিক্রি উঠবো দেড়শো টাকা, কিনা এটা নব্বই টাকা, এটা মাত্র আটচল্লিশ টাকা। এটা হলো টেনিস বল।
আপনার এই জান্নাত স্টোর দোকানে কাস্টমার কিভাবে আসতে পারবে?
ঢাকা চকবাজার, বেগম বাজার, চকবাজার আইসা বললে হবে যে বেগম বাজার যাবো, বেগম বাজার আইসা বললে হবে যে জান্নাত স্টোরে যাবো, জান্নাত স্টোর।
জান্নাত স্টোর, এই যে এটা হলো আপনার গলি, গলি থেকে ভিতরে ঢুকে একদম শেষ মাথায় হাতের বাম সাইডে আপনার দোকান।
জি, মাংসের দোকান।
তো আজকে তো আমরা নতুন নতুন আইটেম দেখবো, তাই তো?
জি ইনশাল্লাহ।
তো নতুন নতুন আইটেম আমাদেরকে একটু দেখান। অনলাইনে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব নাকি?
জি, অল বাংলাদেশে আমাদের মাল যায়, কথা হচ্ছে না।
কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে পাঠাইতে পারবেন?
এই সর্বনিম্ন দশ হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করতে হবে।
দশ হাজার টাকার প্রোডাক্ট।
জি, ফার্স্ট টাইম
আর যদি কেউ সরাসরি আসে?
আসলে দুই হাজার তিন হাজার টাকাও দেওয়া যাবে, কিন্তু ফোনে অর্ডার করলে সর্বনিম্ন দশ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, আগের চাইতে আমরা দেখতে পারছি অনেক আইটেম আপনি বৃদ্ধি করছেন।
দেখে জি ভাই, নতুন মাল আছে। হ্যাঁ, এটা হলো বাঁশি, আবার গিটার ভিতরে বুনবুনি, ঠিক আছে। এটা ষাট পিস বিক্রি উঠবো তিনশো টাকা, কিনা হলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
হুম, আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা।
মানুষ তিরিশ পিস বলবে, তিরিশ পিস হবে না, নেট আঠাশ পিস, আঠাশ পিস বিক্রি হবে দুইশো আশি টাকা, কিনা হলো মাত্র একশো পঁচিশ টাকা।
মানে এটা বাচ্চারা খাবে আর পাখা উপরে উড়বে না, নিচে থাকবে।
আহা, পাকা ঘুরাবে। এটা হলো সালে আচার, ঠিক আছে, তেত্রিশ টাকা পাতা, বারো পিস তেত্রিশ টাকা পাতা, বিক্রি উঠবো ষাট টাকা, সালে আচার।
আচ্ছা, cycle gents,
তারপর এটা হলো আপনার cycle chain, cycle chain তিরিশ পিস বিক্রি উঠবো তিনশো টাকা, কিনা হলো মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা।
টেম কোম্পানির পাঁচ টাকার লিকুইড আচার, ঠিক আছে, এটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা কার্টুন।
চাটনি, হ্যাঁ,
হয় চাটনি,
সতেরোশো পঞ্চাশ টাকা কার্টুন নিলে কত পিস থাকে?
এটা এক কার্টুনে ত্রিশ পাতা থাকে, তিরিশ পাতা থাকে।
তিরিশ পাতা থাকে। তা তিরিশ পাতা আমার কেনা পড়ে কত?
সতেরোশো পঞ্চাশ ভাগ তিরিশ, এটা কিনা পড়তে আছে আপনার আটান্ন টাকা সামথিং পাতা, এক পাতা।
এক পাতা আটান্ন টাকা কেনা পড়লে দোকানে কত দেবো?
হ্যাঁ, আটান্ন টাকা। দোকানে দিতে পারবে আপনি পঁচাত্তর টাকা পাইকারি, দোকানদারে বিক্রি উঠবে একশো বিশ টাকা নিশ্চিত,
ও, দোকানে দেবো পঁচাত্তর আশি টাকা, দোকানদার বিক্রি করবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। দুই টাকার টাকা চাটনি, হ্যাঁ আটচল্লিশ পিস ছিয়ানব্বই টাকা বিক্রি, এটা পাতা হলো আটান্ন টাকা, আটান্ন টাকা পাতা।
টাকা চাটনি নতুন এলো, হ্যাঁ, টাকা চাটনি, সকল টাকা আছে, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা,
হুম, সকল টাকা। তারপর এই যে আপনার আছে হুমায়রা চাটনি, ঠিক আছে, এটা হলো দুই টাকা দামের।
দুই টাকা দামের চাটনি।
জি, আটচল্লিশ পিস ছিয়ানব্বই টাকা বিক্রি উঠবে, এটা কার্টুন হলো আপনার ষোলোশো টাকা।
আচ্ছা
তারপর এই যে প্রাণের ছিয়ানব্বই ললি, এটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা কার্টুন, দুশো নব্বই টাকা পরে বিক্রি উঠবো চারশো আশি টাকা।
আচ্ছা,
ওই যে প্রাণের ফুড ফিল আপনার, এই ফুড ফিল কিনা পড়বে হলো কার্টুন হলো তিন হাজার পঞ্চাশ টাকা, ফুড ফিল একদম কার্টুন রেট।
ফ্রুট, হুম,
তারপর এই যে সানরাইজ আপনার, ঠিক আছে, একটা মিস গেলে একটা নিয়ে আসবে, কোনো সমস্যা না, একদম গ্যারান্টি সহকারে।
গ্যাস লাইট। আচ্ছা,
সাত হাজার একশো পঞ্চাশ টাকা কার্টুন আজকের রেট, বাড়ে কমে আপডেট হয়।
আজকের রেট, দাম তো এটা প্রতিনিয়ত বাড়ে।
তারপর এই যে আপনার হলো এটা মুন্নি কোম্পানির তেঁতুল আচার, হ্যাঁ বারো পিস বত্রিশ টাকা, বিক্রি উঠবো ষাট টাকা, অন্য কম দাম আছে, কিন্তু মুন্নি কোম্পানির মাল মান সম্পূর্ণ।
হুম, আচ্ছা, হুম,
সবজি আচার আছে পঞ্চাশ পিস বিক্রি উঠবো আড়াইশো টাকা, কিনা হলো মাত্র একশো দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি
তারপরে এটা হলো গোল স্টিক বাত্তি ললি, ঠিক আছে, একুশশো টাকা কার্টুন, দুশো দশ টাকা পাতা পড়ে, ষাট পিস তিনশো টাকা বিক্রি, কিনে হলো মাত্র দুশো দশ টাকা, দশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে আপনার ডরিমন চকলেট, এটা আবার লাভের মাল, এটা হলো পঞ্চান্ন পিস বিক্রি উঠবো দুইশো পঁচাত্তর টাকা, ঠিক আছে, কিনা হলো মাত্র পরে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম। আচ্ছা।
এটা হলো দুই টাকা চকো চকো, এটা হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা কার্টুন, পঁচানব্বই টাকার থেকে কম কিনা পড়ে, দুইশো টাকা বিক্রি। তারপরে হলো প্রাণের লুপস, অনেক আইটেম আছে হিউজ। তারপর হলো আপনার এটা হলো রোল আচার, হ্যাঁ, ষাট পিস বিক্রি উঠবো তিনশো টাকা, কিনা হলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ। আচ্ছা,
আর এটা হলো রিয়াদের তেঁতুলের আচার, রিয়াদের চল্লিশ পিস বিক্রি উঠবো দুইশো টাকা, কিনা মাত্র একশো বিশ টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। হুম।
ইউনিলাইকের টেস্টি স্যালাইন, এটা হলো কার্টুন হলো আপনার সাতশো বিশ টাকা কার্টুন পড়ে, এক কার্টুনে বারো বক্স থাকে।
আচ্ছা।
তারপর হলো এটা হলো market dairy milk, market dairy milk হলো একুশশো টাকা কার্টুন। অনেকজনে বলবো আমি এটা ডিলার এজেন্ট, কিন্তু আসলে কিছুই না, এটা যে কেউ একুশশো টাকা বেচতে পারে, ঠিক আছে।
ও আচ্ছা।
বলবো আমি ডিলার আমি এজেন্ট, এগুলা কোনো বিষয় না, যে কেউ একুশশো টাকা বেচতে পারবে। আর দশ টাকারটা এটা হলো আপনার তেইশশো টাকা কার্টুন, ঠিক আছে, এক কার্টুনে থাকে এটা হলো চব্বিশ বক্স, আর পাঁচ টাকারটা থাকে হলো আপনার ছত্রিশ বক্স।
হুম। আচ্ছা।
তারপরে যে মার্কেট চকো চকো, হ্যাঁ মার্কেট চকো চকো, এটা হলো আপনার বিক্রি উঠবো পাঁচশো টাকা, কিনা হলো মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা কিনা।
হুম। আচ্ছা।
এই যে বেবি কাপ, এটা হলো পঞ্চাশ পিস বিক্রি উঠবো আড়াইশো টাকা, কিনা হলো বারোশো পঞ্চাশ টাকা কার্টুন।
আচ্ছা।
তারপরে যে নিয়মের টেস্টি উইমি তেঁতুল, এগুলো বক্স, এটা হলো বোতল আর বক্স ক্যান্ডি আছে, এটা হলো আপনার কার্টুন পড়বে সাতশো বিশ টাকা, এক কার্টুনে বারোটা থাকে, সাতশো বিশ টাকা।
হুম। আচ্ছা।
আইস ললি, লিচু এগুলো আছে, বিভিন্ন মাল আছে, এগুলো হলো আপনার পাঁচশো তিরিশ টাকা কার্টুন, ছয় পিস পাঁচশো তিরিশ টাকা, নব্বই টাকার থেকে কম পড়ে।
হুম।
তারপরে যে এখন ইউজ পরিমাণ চলতেছে তার সন্দেশ, হ্যাঁ এটা হলো চল্লিশ পিস বিক্রি উঠবো দুশো টাকা।
হুম।
একটা কম দাম আছে একশো টাকা, এটা মাল হলো বড়, এটা একটু মাল খালি, এটা হলো একশো দশ টাকা।
আচ্ছা।
ইনো আছে, ইনো হলো আপনার হলো চোদ্দশো পঞ্চাশ টাকা কার্টুন, অরেঞ্জ লেমন দুই ফেলে বাড়ি আছে, চোদ্দশো পঞ্চাশ, হাত দেশি কোম্পানি, ইন্ডিয়ান না, যে আঙ্গ বেগম বাজার যারা এখানে সব দেশি, যে বলবে ইন্ডিয়ান এটা ভুয়া।
আমার দেশি কোম্পানি।
সম্পাপুরি এটা হলো আপনার পঞ্চান্ন পিস, ঠিক আছে, বিক্রি উঠবো দুইশো পঁচাত্তর টাকা, এটা কিনা পরে হলো যে আপনার মাত্র একশো টাকা, একশো টাকা পড়বে, আঠারোশো টাকা কার্টুন।
হুম।
এটা হলো আদিবা সন্দেশ, হ্যাঁ চল্লিশ পিস বিক্রি উঠবো দুশো টাকা, কিনা পরে হলো পঁচানব্বই টাকা।
সুন্দর।
আরো কম দামাটা আছে, আর একটা আছে আশি টাকা রেটে, কিন্তু আদিবা না, আদিবার মাল হলো আপনি ভালো। তারপরে যে আপনি এক টাকার ক্যান্ডি আছে, ঠিক আছে, এক টাকার ক্যান্ডি এগুলো হলো পাঁচশো ষাট টাকা কার্টুন, পাঁচশো ষাট। এগুলো হলো দুই টাকার পালস ক্যান্ডি, আপনার তেঁতুল ম্যাঙ্গো সব আছে, এগুলো হলো নশো টাকা কার্টুন, নশো টাকা কার্টুন, তেঁতুল ম্যাঙ্গো সব আছে।
হুম।
অরেঞ্জ কফিও আছে, এই যে আপনার এটা লোকে কোম্পানির, ঠিক আছে, তেঁতুল ম্যাঙ্গো আছে নশো টাকা কার্টুন, দুই টাকার পালস, দেড়শো পিস থাকে, বিক্রি উঠবো তিনশো টাকা, কিনা পরে হলো মাত্র একশো বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা পড়ে।
একশো বারো টাকা।
লটারির ভিতর দশ টাকা আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, হ্যাঁ এটা খুব ভালো মানের। এটা হলো সুজিত লটারি, এটা হলো চল্লিশ পিস বিক্রি উঠবো দুশো টাকা, কিনা পড়তে আছে মাত্র একশো বিশ টাকা। আচার আছে পাঁচ টাকার, এটা হলো চব্বিশ পিস বিক্রি উঠবে একশো বিশ টাকা, কিনা মাত্র হলো পড়বো কার্টুন নিলে পড়বো হলো তেষট্টি টাকা। ওই সুজিতের জুস লটারি, হ্যাঁ, এটা হলো আপনার সত্তর টিকিট বিক্রি উঠবো তিনশো পঞ্চাশ টাকা, কিনা হলো মাত্র শুধু একশো পঞ্চাশ টাকা, একদম একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। এই যে গিফট বক্স আছে, গিফট বক্স হলো চল্লিশ পিস, বিক্রি উঠবো দুশো টাকা, কিনা হলো মাত্র একশো পনেরো টাকা।
হুম, দুইশো টাকা।
এটা ভালো মানেরটা, প্রতিটার সাথে একটা স্টিকার দেওয়া আছে।
আচ্ছা,
এটা হলো আপনার সাতাগন চব্বিশ পিস, ঠিক আছে, সাতাগন চব্বিশ পিস দশ টাকা করে বিক্রি উঠবো দুশো চল্লিশ টাকা, কিনা পড়তে আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কার্টন, পাঁচশো পঞ্চাশ টাকা কার্টন রেট।
হুম,
এটা হলো আপনার কাপাচার, এটা হলো চব্বিশ পিস বিক্রি উঠবো একশো বিশ টাকা, কিনা মাত্র হলো সাতান্ন টাকা, সাতান্ন টাকা কিনা পড়ে।
সাতান্ন টাকা।
এই যে লিচু, এই খোলা মালের কথা না বলি, কারণ এটা এটা কারখানায় আমার নিজের, এগুলো অনেক বিভিন্ন খোলা মাল আছে, লিচু আছে, এটার ভিতরে মোরগ আছে, আবার এই যে আপনার মিল্ক ক্যান্ডি আছে, হ্যাঁ, এটার ভিতরে পলি মিল্ক ক্যান্ডি আছে।
হুম হুম
এটা হলো সব পঞ্চাশ পিসের মাল বিক্রি উঠবো আপনার আড়াইশো টাকা, কিনা মাত্র একশো পঞ্চান্ন টাকা করে। আইসক্রিম কাঠি, এটা হলো তিরিশ পিস দেড়শো টাকা বিক্রি, কিনা পড়তে আছে পঁচাত্তর টাকা মাত্র। এই যে বড় কাঠি আছে, এটা হলো বড় কাঠি, হ্যাঁ, এগুলো হলো তিরিশ পিস বিক্রি উঠবো দেড়শো টাকা, কিনা এটা নব্বই টাকা। আবার এটা একটা ছোটোর ভিতরে আছে, এই যে তিরিশ পিস বিক্রি উঠবো দেড়শো টাকা, কিনা হলো মাত্র একশো চুয়ান্ন টাকা। এটা আবার বিশ পিস, বিশ পিস বিক্রি উঠবে একশো টাকা, কিনা পরে হলো আপনার মাত্র আটত্রিশ টাকা। এটা হলো আপনার কেলে, এটা হলো ছোটোটা, এটার ভিতরে একটা বড়টা আছে, ওটা হলো আপনার পঞ্চান্ন টাকা। আর এই ছোটো কেলে পরে হলো যে আপনার এটা মাত্র আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
এটা হলো আপনার কস্টিপ, এটা হলো আপনার এ গ্রেডটা, এ গ্রেডটা হলো পরে একশো পঁয়ত্রিশ টাকা।
কস্টেপ। হুম
আর একটা আছে এক নাম্বার, যেটা এক নাম্বারে আরও ওটা নিতে পারবেন আপনার একশো একষট্টি টাকা।
হুম হুম
আর এটা হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
Tennis ball.
এটা হলো টেনিস বল, বারো পিস ডজন কিনা পড়ে হলো যে আপনার একশো নব্বই টাকা।
হুম, তো আইটেম তো অনেক দেখলাম, এছাড়া আরো অনেক আইটেম আছে। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনার দিয়ে দেবো, ওই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তো আইটেমগুলো দেখতে পারবে,
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই ইনশাল্লাহ, যেটা নিতে চায় ওটা আইটেম দেখানো যাবে, ভিডিও কলে মাল দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মাল দেখেও নিতে পারবে। তো দর্শক, এই দোকানে নতুন নতুন যত আইটেম আসে সব কিন্তু আমিন টিভিতে আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চকবাজার বেগম বাজার সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া প্রতিদিনই খোলা। তো শুক্রবার কেউ ভুল করে আসবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।